নদীর জলে মরা মুরগী ফেলে নদীর জল দূষিত করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি খড়িবাড়ি ব্লকের বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে স্থানীয় মানুষজন নিজের জমিতে কাজ করতে গেলে পাশে থাকা নদীর কাছ থেকে দুর্গন্ধ আসতে থাকে। সামনে গিয়ে দেখলো মুরগি মরে পড়ে রয়েছে, অনেকগুলো পোকা গিয়ে ধরে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এই ঘটনার জেরে। জানা গেছে, পাশেই এক ব্যক্তির মুরগির ফার্ম রয়েছে। ফার্মে মুরগি মারা যায় আর ওই মুরগিগুলো ওই পার্শ্ববর্তী নদীতে ফেলে পরে দুর্গন্ধ ছড়ায় ওই মরা মুরগিগুলো থেকে। নদীর পাশে কৃষিকাজ করতে আসে কৃষকেরা ওই নদীর জল দিয়ে বিভিন্ন কাজ করেন তারা। জল দূষিত হওয়ায় সমস্যায় ভুগছেন তারা। পরে মুরগি মালিকের বিরুদ্ধে খড়িবাড়ি পুলিশ স্টেশনে একটি অভিযোগ দায়ের করেন স্থানীয়রা।
মানে আবার মা মাঠে যখন আসলাম, মাঠে আসে দেখি কুত্তাগুলো মানে আমার ওখানে মানে জমির মধ্যে বা টানাটানি করতেছে। যখন টানাটানি করে দেখতেছি কিসের গন্ধ, ওই গন্ধটাতে দেখি যে মোটামুটি মানে মরা মুরগি। মরা যখন মুরগিগুলো দেখি তখন আমি মুরগাগুলো দেখে চিন্তা করলাম যে গন্ধ থাকা যাচ্ছে না। তো কাজের আমার লোক আসার কথা ছিল, তো ওরা গন্ধর জন্য ওরা বলতেছে দাদা এখানে কাজ করা যাবে না, আমরা কাজ করতে পারবো না। তারপর দিয়ে আবার যখন মোটামুটি আসি তখন আমরা ওখানে আমাদের ওই আলোচনা করি মোড়ের মধ্যে মোড়ের মধ্যে যখন আলোচনা করি যে নবীন গণেশের মুরগাগুলো বলে মারা গেছে, ও জলের মধ্যে ফালাইছে। তো অরুণ গণেশকে বললাম যে এরকম ব্যাপার, ও বললো হ্যাঁ ওর মুরগিগুলো মারা গেছে, ও ফালাইছে। তো জলে ফালানো তো মানে কোনো মতে কোনো মানে আইন মনুতে তো তো নাই। ও মুরগাগুলো মারা গেছে, ও যদি ডাঙার মধ্যে গাড়ি দিত তা আমাদের কোনো অবজেকশন হতো না। এই গন্ধটা যে নদীটা তো বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ মানুষ মাঠে কাজ করে এই জলটা নোংরা হয়ে গেছে, এই মানুষের মানে দূষিত কত কিছু হতে পারে, মানুষের কত কিছু অসুবিধা হতে পারে।
পরিবেশটা দূষণ করছে নাকি?
পরিশ্রমটা মোটামুটি পুরাই তো দূষিত, পোকা দিয়েছে, পোকার মধ্যে ওগুলো মোটামুটি মানুষগুলো মাঠে কাজ করলে হাত পা নদীর জলে মুখ টুক ধোয়, ধোয়ার সাথে মানুষের এখন কী অসুখ বিসুখ হতে পারে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি ও মোটামুটি এরকম যেন আগামীতে আরও এরকম না কাজ করে, এরকম কাজ করলে আইনের ব্যবস্থা একটা যে কোনো একটা নিতে হবে।
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
থানায় কমপ্লেন করছি।
আপনার নাম?
সর্বণ গণেশ, বাড়ি খোবলাসি জোত।
আমার বাড়ি? সেখানে কি আছে আপনার?
আমার জমি আছে মাঠের।